আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা মোবাইল অ্যাপের তিনটি অ্যাপের অসাধারণ কিছু সেটিংস শিখব, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে আসবে। আমরা আজকে শিখব মেসেঞ্জার, ইমো এবং হোয়াটসঅ্যাপের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, যেগুলো দেখলে অবশ্যই আপনাদের কাজে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এর জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা স্পষ্টতই সব কিছু বুঝতে পারবেন। কোনো কিছু না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের ভিডিও যেন আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয়টা প্রথমে দেখাবো সেটি হচ্ছে ইমোর একটি সেটিংস দেখাবো, যেটা ব্যবহার করে আপনি আপনার কাজগুলো সহজে করতে পারেন। যেমন বর্তমানে যে ইমো অ্যাকাউন্টগুলো রয়েছে এগুলো কিন্তু একটা ইমো দুইটা ফোনে ব্যবহার করা যাচ্ছে না, বা একই নাম্বারের ইমোটি আপনি দুই ফোনে ব্যবহার করতে পারবেন না। তো যে সেটিংসটা দেখাবো এই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা একই ইমো দুইটা ফোনে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, জাস্ট আপনি এখান থেকে প্লে স্টোরে গিয়ে প্লে স্টোর থেকে ইমোর যে অ্যাপটি রয়েছে এটিকে আপডেট করে নেবেন। ইমো অ্যাপটি আপডেট করে নেবেন অথবা ইমো অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়া হয়ে গেলে এখানে ইমোর ভিতরে প্রবেশ করবেন। ইমোতে আসার পর আপনি বাম কর্নারের উপরের দিকে লক্ষ্য করুন, একটি প্রোফাইলের আইকন রয়েছে, নিজস্ব প্রোফাইলের, এই আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসলেই সেটিংস অ্যান্ড সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির নিচে একটু অপশন দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন নিচ থেকে একটা অপশন রয়েছে ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন উপরে দেখুন মাল্টি ডিভাইস নামক একটি অপশন রয়েছে। তো এই মাল্টি ডিভাইস সিস্টেমটা কি? মাল্টি ডিভাইস হচ্ছে অর্থাৎ আপনার যদি এখানে পারমিশনটা দেওয়া থাকে, যেমন দেখতে পাচ্ছেন আমার এখন যেই পারমিশনটা রয়েছে এটি অফ করা আছে। তো আমি যদি পারমিশনটাকে অন করে দিই, এভাবে এখান থেকে এনাবেল করে দিই, তাহলে এই পারমিশন দেওয়ার মাধ্যমে এখন আমি যদি আমার এই সেম নাম্বার দিয়ে অন্য কোনো ফোনে যদি ইমো লগ ইন করতে যাই, তাহলে আমার এই ফোনটা লগ ইন থাকা অবস্থায় আরেকটা ফোনে লগ ইন করতে পারবো। কিন্তু যদি আমি এটিকে ডিসেবল করে রাখি বা অফ করে রাখি, তাহলে কিন্তু বর্তমানে যদি আমি অন্য কোনো ফোনে ওটিপির মাধ্যমে আমার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটার ইমোটা যদি লগ ইন করি, তাহলে আমার যে বর্তমান ডিভাইস যেটি রয়েছে এটি থেকে অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে ইমো অ্যাকাউন্টটি। তো এই সেটিংসের মাধ্যমে আপনি আপনার দুইটি বা তারও অধিক ফোনে কিন্তু একই ইমোটা ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা যে সেটিংসটা দেখব সেটি হচ্ছে মেসেঞ্জারে একটি গুরুত্বপূর্ণ সেটিংস। যেমন আমরা যখন মেসেঞ্জারে মেসেজ করি, আমাদের কাছে যখন কেউ ভিডিও সেন্ড করে বা কেউ কোনো ফটো সেন্ড করে, আমরা সেগুলোর মধ্যে ঢুকতে পারি না। ঢুকতে গেলে আমাদের কাছে ডাটার একটা পারমিশন চাই এবং ডাটা পারমিশন দিলেও এটি সমাধান হয় না। তো আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে এই সমস্যাটা সমাধান করবেন। যেমন আমি এখানে যদি একটা ভিডিওতে ক্লিক করি, এখানে আমার কাছে ডাটা পারমিশন চাইতেছে, ডাটা দিলেও কিন্তু এটা ভিডিওটা প্লে হয় না।
তো এই যে মেসেঞ্জারের সমস্যাটা রয়েছে এটি কীভাবে সমাধান করবেন, এটি একটি বিরক্তিকর সমস্যা অবশ্যই। এটি সমাধান করার জন্য আপনারা চলে আসবেন আপনাদের যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এই মেসেঞ্জার অ্যাপের মধ্যে। আসার পর এখানে একেবারে নিচের দিকে মেনু নামক একটি অপশনটা দেখতে পাচ্ছেন আপনার 3 লাইন, অথবা আপনার মেসেঞ্জারের আপডেট অনুযায়ী এই মেনু যেখানে থাকুক আপনি এখান থেকে মেনুটা খুঁজে নেবেন। নেওয়ার পর এখানে ক্লিক করবেন এবং উপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন রয়েছে, এই উপরে সেটিংস থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রি ফিচার্স নামক একটি অপশন রয়েছে, আমি এখানে সিলেক্ট করে রাখছি প্রি ফিচার্স। তো এখানে যে প্রি ফিচার্সের অপশানটা রয়েছে এখান থেকে আপনি জাস্ট প্রি ফিচার্সে ক্লিক করে দিবেন এবং একেবারে নিচে যে অপশানটা রয়েছে অটোমেটিক ডাউনলোডস, এখান থেকে আপনি অটোমেটিক ডাউনলোডের যে অপশানটা রয়েছে এটিকে অন করে দিবেন। যেমন এখানে লেখা আছে use your data to download and show photos and videos automatically, অর্থাৎ এই অপশানটা অন করা থাকলে আপনার ফটো এবং ভিডিওগুলো আপনি অটোমেটিক্যালি সেন্ড করতে বা দেখতে পারবেন। এই অপশানটা যাদের অফ করা থাকে তাদেরই কিন্তু ফটোস এবং ভিডিও দেখতে সমস্যা করে। তো এই অপশানটা যখন আপনি অন করে দিবেন, এরপর যখন আপনি আপনার চ্যাটগুলো দেখতে যাবেন, ফটোস অথবা ভিডিওগুলো দেখতে যাবেন, তখন কিন্তু আপনার ভিডিওগুলো আপনার কাছে এখানে শো করবে। তো এ হচ্ছে আপনার মেসেঞ্জারের একটি সেটিংস যেটি আপনাদের অবশ্যই কাজে আসবে। এরপর আমরা যেটি দেখব সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। যেমন আমরা ইমোতে যেরকম দেখিয়েছিলাম যে আপনার একটি ইমো কীভাবে দুইটি ফোন অথবা তারও অধিক ফোনে ব্যবহার করবেন, একইভাবে আমরা দেখাবো যে কিভাবে আপনি একটি হোয়াটসঅ্যাপ আপনার চারটা ফোনে ব্যবহার করতে পারবেন এবং এটি ওটিপি ছাড়াই আপনি একটি হোয়াটসঅ্যাপ আপনার চারটা ফোনে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে কী করতে হবে, জাস্ট হোয়াটসঅ্যাপে আসতে হবে। আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস হোক অথবা হোয়াটসঅ্যাপ নর্মাল হোক, হোয়াটসঅ্যাপে আসবেন। আসার পরে এখানে উপরে একেবারে উপরে 3 ডট অর্থাৎ সেটিংসের বা মেনু আপনি দেখতে পাচ্ছেন। এখানে মেনুতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের থেকে 3 নাম্বার অপশানটাতে আছে লিঙ্কেড ডিভাইস। এখান থেকে যেই লিঙ্কেড ডিভাইসটি রয়েছে এই লিঙ্কেড ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার মাধ্যমে এখানে দেখুন লিঙ্ক এই ডিভাইস একটি অপশান রয়েছে। এখান থেকে লিঙ্ক ডিভাইস ক্লিক করলে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, অথবা এখান থেকে আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এখানে একটি কিউআর কোড স্ক্যান করার জন্য একটি অপশান চলে আসবে। আপনার এখান থেকে কিউআর কোড স্ক্যান করবেন। এখন কিউআর কোড কোথা থেকে পাবেন, কিভাবে স্ক্যান করবেন, এর জন্য আপনি চলে যাবেন আপনার যে দ্বিতীয় ফোনটি রয়েছে ওই দ্বিতীয় ফোনে। দ্বিতীয় ফোনে যাওয়ার পরে আপনার অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে 3 ডটে ওইখানে লিঙ্ক অ্যাপে ক্লিক করলে একটি কিউআর কোড শো করবে। সেখান থেকে কিউআর কোডটি স্ক্যান করে নিলেই আপনি কিন্তু এখানে কিউআর কোডটি স্ক্যান করলে আপনার এই অ্যাকাউন্টে যতগুলো চ্যাট অথবা যাই কিছু আছে সবগুলো কিন্তু দ্বিতীয় ফোনটাতে চলে আসবে। একইভাবে আপনি এভাবে এই ফোনের মধ্যে যেভাবে হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে পারবেন, একইভাবে আপনি আপনার দ্বিতীয় ফোন, তৃতীয় এবং চতুর্থ ফোনেও হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে পারবেন। তো এটা ছিল আমাদের আজকের যে ভিডিওটার মূল টপিক, যে মেসেঞ্জার ইমো এবং হোয়াটসঅ্যাপের কিছু সেটিংস যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং দৈনন্দিন জীবনে আমাদের কাজে লাগতে পারে, এই ধরনের তিনটা সেটিংস। একইভাবে আপনি কোন সেটিংস সম্পর্কে অথবা কোন অ্যাপ সম্পর্কে জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোন কাজটা কিভাবে করতে হয়। আশা করি আজকের এই ভিডিওর এই তিনটি সেটিংস আপনাদের কাজে আসবে। যদি কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, যেন ভিডিওটা অন্যদের কাছে পৌঁছে যায়। বন্ধু বান্ধব সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।